বাড়ি হচ্ছে সিলাহাটি, দুইজন মেয়ে দুইটা ছেলে। এক না ছোট বোন নিচে, ছোট বোন এর লগে, আর বড় বোন এর লগে, ভাই দুই পিস দুইটা মাল।
তারপর ও ভাই, ও ভাই, ব্যবসাটা ব্যবসা ভাই।
ও ডিম পোস্ট করছে। মারি না খায় এ মা তোমার তো সমস্যাটা করে, সমস্যাটা করে। সাইড জঙ্গাকে মাইরে ভাই, সাইড জঙ্গা
ভিডিও করা দাঁড়া।
মগ মগ লাগা, মগ লাগা, মগ লাগা।
এ ভিডিও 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 না না
আর ওইটা বন্ধ, সেইটা বন্ধ।
কি ভিডিও কিসের ভিডিও করছিস তুই? অত কি ভিডিও কি হ্যাঁ হ্যাঁ বন্যা আমরা বলে হট ভিডিও বলে। আপনি দেখা গেল না না না, ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে।
দরিয়ানি বন্ধ, দরিয়ান দরিয়ান দরিয়ান। এ সিলাহাটি ভাই, সিলাহাটি সিলাহাটি।
ভাইয়া, তুমি কি এখানকার স্থানীয়?
জি ভাই, আমি পাশের বাড়ি স্থানীয়। আনুমানিক নটার দিকে আসলে আমরা পাশের বাড়িতে দাওয়াত দিতে গেছিলাম, প্রত্যেকটা বাড়িতে দাওয়াত দিতে গেছিলাম আমার বড় ভাইয়ের বিয়া। তো সেখানে আমরা একটা বাড়িতে হঠাৎ করে দেখি দুইটা ছেলে আর দুইটা মেয়ে কথা আলাপ চলছে।
হ্যাঁ।
তো তারপরে আমরা বড় ভাইরা ফোন দিই সাথে সাথে, তো বড় ভাইরা আসে, তো হঠাৎ করে ডাইরেক্ট অ্যাকশন নেয় না ছেলেদেরকে, দুই দুইটা ছেলে দুইটা মেয়ে এক একটা খাটে, এক একটা ছেলে মেয়ে, একটা আরেকটা খাটে আরেকটা ছেলে মেয়ে, তো দুইজনকে আলাদা আলাদা পাওয়া অবস্থায় পাওয়া গেছে এবং তাদেরকে ধরা হয়েছে, তাদেরকে এখন গাছে বেঁধে রাখা হয়েছে।
হুম। আচ্ছা, বাসায় কেউ ছিল না?
না, বাসায় তার বাবা মা ঢাকায় বর্তমানে।
ও।